14 গোষ্ঠীর কবর এখানে। তারপরে বলে গঙ্গাচড়া মানুষ হয়ে গেল, গঙ্গাচড়া মানুষকে তোমার তো জন্ম ওঠে নয়, তোমার জন্ম হাতীবান্ধার। তোমরা কন যে তোমার বলে বাড়ি বলে কি গঙ্গাচড়া, কোন এটা কোন বিপদ নয়, এটা বিপদ। তো ভালো করে কই পরিষ্কার করে যে আমার বাড়ি ভেলাগুড়ি না হয়, শুনি নেন, তাহলে ভোট না দেন আমার, অসুবিধা নাই তো। বুঝেন না? এই যে আত্মীয় স্বজন পাটগ্রামে আমার অনেক আছে, আমার ছোট বোনের বাড়ি, শ্বশুর বাড়ি এখানে, তো অনেক আত্মীয় স্বজন আমার এখানে আছে। সেই কারণে আমার অনুরোধটা হলো যে আমার জন্য না হোক, এরশাদ সাহেবের জন্য, এরশাদ সাহেবের লাঙ্গলের জন্য, এরশাদ সাহেবের তুষ্টির জন্য, ওনার আত্মার মাগফিরাত কামনা করে একটা ভোট ভাই দিয়ে দেন। আল্লাহ রসুলের দোহাই আপনাদের, দিয়ে দেন।
ইনশাআল্লাহ।
এরশাদ বলে সরকারি করছে কলেজ এখানে একদিনে, রাস্তাটা করছে 6 মাসে ভাই, পাটগ্রাম থেকে বুড়িমারি থেকে যে রাস্তাটা 6 মাসে করছে, 7 মাসে, 8 মাস। পেঁচা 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 রাস্তা, এদিকে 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 এদিকে। এটা তো একটা ইতিহাস আছে, আজকে কব না, রাস্তাঘাট ব্লক হয়ে যাবে, মানুষ আস্তে আস্তে পেছিয়ে হইতেছে। তা আমার অনুরোধ তো একটাই যে এরশাদ সাহেব আমাদের মানুষ, আমরা অন্য জায়গায় যদি একটা ভোট দেই, এই মনে করেন 5 বছর পরে আবার এই ভুলটা আপনারা বুঝতে পারবেন, কিন্তু এই 5টা বছর ভাই সবার অনেক কষ্ট হবে আমাদের জন্য। উপজেলা হিসাবে করা, জেলাও লালমনিরহাট জেলা ছিল উপজেলা, সেই উপজেলাকে উনি একদিনে জেলা করছে যে ওনার জন্মস্থান এই কারণে। তো আমার অনুরোধটা হলো, দহগ্রাম অঙ্কর কোথায় মায়েরা আমাদের প্রসব বেদনায় সারা রাত ধরে কাতরাইতো, পরে তখন তো অপারেশন করার কোনো বুদ্ধি ছিল না, তা কাজেই তো কাতরাইতো। এই এরশাদ সাহেব এটা কিন্তু এটা ইন্ডিয়ার সাথে কথা বলে, ভারতের সাথে কথা বলে এটা রাস্তাটা করে দিচ্ছে, করিডোরে। তো এটা তো অন্যায় যদি করে থাকে তাহলে না দেন ভোট, আমার অসুবিধা নেই, কিন্তু যদি ভালো করে থাকে তাহলে কিন্তু ভোটটা দাবি করাই যায়, তাই না? হাত তোলা কব না কেন, এটা ঠিক না, কেন অনেকে আল্লাহ না করুক কিছু একটা হইলে তখন আবার খারাপ হয় না। আমি যদি হাত তুলি না, আর আমি কোনো কমিটমেন্ট করি না যে এটা করবো ওইটা করবো, আমি কাল সকালে মারা যেতে পারি তো ভাই, আল্লাহ তো এটা আমার বিশ্বাস করতে হবে যে আমার যে কোনো সময় মরণ হবে। তো আমার বাবা হজ করতে এই ভেলাগুড়ির থেকে, আমি নিজে আল্লাহ রহমত সাতবার আমাকে আল্লাহ রব্বুল আলামিন হজ করার তৌফিক দিয়েছে। সুতরাং আমি মনে করি আমি বাচ্চা ফ্যামিলির থেকে এখানে আসি নাই, আমি চুরি করতে আসি নাই, আমি 15 বছর এমপি মন্ত্রী ছিলাম, আমি কারো ক্ষতি করতে এখানে আসি নাই। 5টা বছর আমাকে দেন, দিয়ে দেখবেন যদি আমি অন্যায় করি তাহলে পাটগ্রাম তো ঢোকা দূরের কথা, এলাকায় আর আসবোই না, দিয়ে পার্লামেন্ট থেকে রিজাইন করে ফেলবো। যদি একটা দোষ কেউ বাইর করতে পারে, এই কথা বড় করে দিয়ে গেলাম, সবার পকেটে মোবাইল আছে, ক্যাসেট করে রাখবেন আমার কথা যদি এক আর আমার সামনে এসে বলবে যে এই অন্যায়টা তুই করছিস, আমি পদত্যাগ আপনার কাগজ যদি না দিই, আমি মানুষের বাচ্চা না, মানুষের বাচ্চা না আমি, আমি মানুষের, আমি শেষ সময়টা, আমার বয়স এখন 60 পার হয়েছে, 65ও পার হয়েছে, তার কি কদিন বাঁচে মানুষে, আল্লাহ যে কদিন রাখছে আসি। এটা হলো কি বলে এটাকে, এটা হলো আমার অতিরিক্ত জীবন বোনাস।
এটা হলো আল্লাহর বোনাস টাইম। এই বোনাস টাইমে কেউ চুরি করে না, করে? এই টাইমে মানুষ মানুষের ভালোবাসা চায়, এই টাইমে মানুষ ছেলেপেলে ভালোবাসা চায়, মানুষের ভালোবাসা চায়, মানুষের জন্য কিছু করতে চায়। আমার খাওয়া পড়ার অভাব নাই, জমি এখনো আমার প্রায় 100 বিঘার মতো আমার বাপের আছে। আমি চোরের ঘর থেকে আসি নাই, বেশি দিন টেকে না। সন্ত্রাসী, মাস্তানি, সংগ্রামী, বেশি মানুষের সাথে দুর্নীতি করা, এটা বেশি টেকে না, বেশি দিন টেকে না। আজকে এখানে মিটিং হয়েছে একটা, এখানে আজকে মনে করেন যে আমার একটাই অনুরোধ, আপনারাও মুসলমান, আমিও মুসলমান, হয় সুন্নি না শিয়া, এটাই তো নাকি? আমরা এক না, আমরা এক নবীর উম্মত না? আমরা এক নবীর উম্মত কিনা? আমরা এক নবীর উম্মত, আমরা এক আল্লাহর সৃষ্টি নাকি? তো এই নবীকে যদি কেউ কটাক্ষ করে, গালি দেয়, তা বলবো না, বলে যে নবীরও ভুল আছে। শোনেন নাই কেউ? আমি কি নতুন বললাম? আগে শোনেন নাই এই কথাটা? একজন সংসদ সদস্য দাঁড়াইছে, এই কথাটা সে বলছে যে রসুলের আল্লাহ সৃষ্টি এক নবীর উম্মত, যে নবী বলছেন আমি বেহেশতে ততক্ষণ যাব যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত বাইরে থাকবে বা বেহেশতের বাইরে থাকবে, আমি যাব না। তো এটা কখন না আমাদের? সেই রসুলকে যদি কেউ কটাক্ষ করে, ভাই এটা দুঃখ লাগে। এই সময় কিছু বলা যায় না, দুঃখ লাগে। আরো একবার বলছে উনি, ওই লোকটাই আবারও বলছে, সে ওয়াজ করে, রীতিমতো ওয়াজ করে, টাকা নিয়ে ওয়াজ করে। সে বলছে কোরআন শরীফে আমি 53টা ভুল পাইছি, 53টা ভুল পাইছি। ওই ব্যক্তি বলছে, ভাই জামাত ইসলামের যদি কোনো লোক থাকে আমাকে চ্যালেঞ্জ করবেন, আমি যদি বুঝাই দিতে না পারি তো রাজনীতি করবো না, এখান থেকে চলে যাবো, চলে যাবো। ওই লোকের ছবি দেখা দেবো, আমার মোবাইলে আছে। সে বলছে যে কোরআন শরীফে 53টা ভুল আমি আরবি থেকে বাংলা তর্জমা করতে পারি, আমি পড়ে দেখছি, আমি ভুল ধরছি। সেই লোকটাকে আমরা কেমন করি ভাই সংসদ সদস্য ভোট দিবে পাই কোন দেখি? আমি দুর্নাম করতে চাই না। রাজু ভালো, রাজু আমার বাড়ি গেছে, he is very nice man, very nice boy. আমার বলছে আপনি বড় ভাই যেটা করবেন আমার খালি নির্দেশ করবেন, আমি সেটাই করবো। তো এরকম তো আমি আবার গেছি রাত 10টার সময়, আমি গেছি আপনার রাজীব প্রধানের বাড়ি যাই, আমি ওনাকে যাই রাত 10টার সময় বাড়িতে যাই কথা বলছি, না উনি আসে নাই, উনি একটু বোধহয় বাইরে ছিল, আসে নাই। তো এখন আমি গেছি, উনি না থাকলে নাও থাকতে পারে। রাজু গেছে, আমি ওই দিন আবার ছিলাম না। তাই আমার কথা হলো আমাদের মধ্যে সুসম্পর্ক আছে, সুসম্পর্ক নাই। এই গ্রাসরুট লেভেলে যারা গন্ডগোল করে, মারামারি করে, এই যে দুই গ্রুপে মারামারি করছে, মনে করেন এপারের 10টা ওপারের 10টা, 10টা 10টা পড়ছে না, 10টা 10টা পড়ে নাই হাতিবান্ধায়। এবার কাজ সওয়া আমার সওয়া নয় দিলে পড়ছে, ওপাকে আমার সওয়া, এপাকে আমার সওয়া। ওর মা আছে না, ওর বাপ আছে না, আমার কষ্ট হয় নাই, ওনাদের কষ্ট হয় নাই, ওনাদের চোখ দিয়ে পানি পড়ে নাই? মায়ের চোখের পানি আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়, খেয়াল রাখবেন, আল্লাহর আরশ পর্যন্ত চলে যায়। যদি কেউ মন থেকে কান্দে যে আল্লাহ আমার ছেলেটাকে ভালো করে দাও, আল্লাহর আরশ কাঁপে ওঠে কিন্তু মায়ের দোয়াতে, বাপের দোয়াতে কাঁপে ওঠে। সেই ছেলেগুলোকে রক্তাক্ত অবস্থায় হসপিটালে পড়ে ছিল। তা এটা কার জন্য? আমি ক্ষমতায় যাওয়ার জন্য। আমরা তো মারামারি করবো না ভাই। আমি কইছি যে আমার কোনো লোককে ডাঙান না, যদি ডাঙবার লাগে মোর মাথার আছে একটা ডাং দাও, মাথা ফাটে মই পরে ফাটুক, মই কোনো মামলা করবেন না, মই কোনো মামলা করবো না, কোশ্চেন খালে কোনদিন করবো না আমি।
কিন্তু আমার সহগুলো আমার মানুষের না ডাকান, ডাকাইলে আমরা কোথায় যাবে, কোথায় যাবে তারা? চিকিৎসা করতে যেতে হবে রংপুর, কত টাকা যাবে চিন্তা করে দেখেন। কাউকে 1 টাকা চিকিৎসা দেবো আমরা? সংসদ সদস্যরা তারা দাঁড়াইছি, কেউ দেবো? কেউ দেবে না। ওই দুদিন পরে দেখতে যাবার নাই। সুতরাং ভাই অনেকক্ষণ হয়েছে, ফির একবার অনুরোধ যে এসআর সাহেবের দিকে না দেখেন, মোর দিকে না দেখেন, দেখেন না দেখেন, ওই না কম, এসআর সাহেবের নাঙ্গলটার দিকে একবার দেখেন, ওনার আত্মাটা শান্তি পাও। যেটা আমি পাটগ্রাম, আমি বুড়িমারি, আমি বন্দর করছি, সেই বন্দর আজকে কোথায় নিয়ে যাচ্ছে দেখছে, এবং আগামী দিনে আরো এটা হবে। এইখানে যেগুলো নদী আছে, নদী শাসনের কথা একটু বলি, অল্প অল্প করে বলি। আমাদের এখানে নদী শাসনের জন্য চায়নারা আসছিল, আমি যখন মন্ত্রী ছিলাম, মন্ত্রীদের আমি নিয়ে গেছি, গজলডোবা পর্যন্ত নিয়ে গিয়েছিলাম। ওদেরকে নিয়ে ওদের সাথে কথা হয়েছে আমার, তারা বলছে যে আমরা এটা এটা বাঁধ করবো দুই সাইডে, আমরা 30 মিটার 30 মিটার করে দৈর্ঘ্য প্রস্থ করবো, আর মাঝখানে আমরা পানির ডিপটা করবো 300 মিটার। পানি যাবে নিচ দিয়ে, আমাদের জাহাজ আসবে এখানে, আমাদের ছেলেরা এখানে চাকরি হবে, এখানে IT এলাকা হবে, IT কি বলে যেন, IT কি যেন বলে একটা IT ইয়ে হবে না, ইপিজেড না, এটা একটা ইয়ার উপরে। যাই হোক, চায়নাদের অনেক ব্যাপার আছে, এরা IT park হবে, বাচ্চাদের পার্ক হবে, দুই সাইডে দেখার মতো জিনিস হবে। এই পাটগ্রাম থেকে একেবারে আমাদের শেষ মাথা পর্যন্ত তিস্তা যতদূর আছে সবটাই হবে। পাটগ্রাম, বুড়িমারি, এই যে সব যেখান দিয়ে যেখান দিয়ে আছে। তা আপনারা কি, আমি এদের এত চাকরি হবে, এই বাচ্চাদের কথা চিন্তা করে দেখেন একবার, এটা কয়ে শেষ করবো। এই বাচ্চারা MA pass করে কোনো চাকরি পায় না, পায় চাকরি পায় না, বিএ পাস করে MA pass করে চাকরি নাই, বাবা মা একটা ইয়া দিয়ে দেয়, বিয়ে দিয়ে দেয়, বিয়ে দাও 6 টাকা, তাহলে সংসারে হাল ধরবে নাকি? সংসারে হাল তো ধরা মুশকিল কথা, বাপের ঘাড়ের উপরে আবার বসে ছেলেটা, কোনো বুদ্ধি নাই তো, চাকরি নিতে কি করবে? এই করতে করতে ছেলেটা দুশ্চিন্তায় সিগারেট খাওয়া শুরু করে, এইটা ওইটা খাওয়া শুরু করে, তারপরে ফেন্সিল খাওয়া শুরু করে। এই ছেলেটা আমাদের ছেলে না, এই ছাওয়াটা আমাদের না, এই ছাওয়াটাকে বাঁচাইতে হবে। এরা কিন্তু বুদ্ধিমান, এরা বুদ্ধিমান, এদের চাকরির ব্যবস্থা করে। এরা কোশ্চেন খালে একটা বিড়িও খাবে না, এরা একটা বিড়িও খাবে না কোশ্চেন খালে, যদি কাজ দেন এদেরকে। কাজ নাই যার শয়তান তার ঘাড়ে চড়ে, চড়ে না? কাজ থাকলে কি চড়বে পারে? চড়বে না। এই জন্য এদের চাকরি ব্যবস্থাটা আমি এইভাবে করে রাখছি। এই গভর্নমেন্ট আছে তো, যে গভর্নমেন্টে আসুক সেই গভর্নমেন্টকে এটা করতে হবে। আমি আজ কালকেও দেখছি চায়নার সাথে আবার মিটিং করছে, এই গভর্নমেন্টও চায়নার সঙ্গে মিটিং করছে, তার মানে আগায় দিয়ে দিচ্ছে। আগায় দিলে এই জিনিসটা যখন হবে, লালমনিরহাট না খালি, কুড়িগ্রাম, রংপুর, নীলফামারী সব জেলার থেকে গাইবান্ধার লোক আসে এখানে চাকরির জন্য আসবে। আমাদের ছেলেদের দেওয়ার পরে চাকরি থাকবে, MA pass, BA pass, আর নদীর বগল দিয়ে যদি আত্মীয় স্বজনে কারো জায়গা জমি থাকে, বেচবার না দেন, কজে থুয়ে দাও, একটা বছর থোন দেখেন তারপরে দাম কেমন বাড়ে। এটা গঙ্গাতলা বলছি আমি। তারপরে ওরা রাখছে এক শতকের দাম আছে ছিল আপনার 4,500 টাকা, 4,500 টাকা। এখন এক শতকের জায়গা হয়েছে 50,000 টাকা, ওটা 4,500 করে 50,000। তো এখানে কই আপনাদেরকে, এটা হবে বা এটা না হলে বাস্তব আমি আল্লাহর রহমত আমার এটা অভ্যাস আছে, আমি করতে পারি, আমি করবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন। এবারে না স্লোগান ধরবো, এ মার্কা আছে রে, এ করছে মার্কা, আমার জন্য জোরে জোড়া পাটগ্রামে বুড়িবাড়িতে আসবার দেয় না, আরো জোরে আসবার দেয় না, আসছি এলা আইসো কেন, আসছি এলা আইসো কেন, কোথায় তোমরা, আমরা এটে আইসো কেন, আরো জোরে এ সবের সবাই বলে সারা বাংলায় এটা একখান, আরো একখান, এটা একখান, আরো জোরে এরশাদ পাটগ্রামে আসছি আমরা, যাবো এলা, ফিরে আসবো বারে বারে, কথা হইবে তোমার সাথে, পাটগ্রামের উন্নয়ন সব কিছু হবে। ভোট দাও নাঙ্গল, আরো জোরে, আরো জোরে, নাঙ্গল।